পড়ালেখা লাগবো না, তুমি তো জানো তোমার ভাই নেই আমার কাছে কতদিন, সে বছরের পর বছর সে বাইরে কাটাচ্ছে। আমি সবকিছু তোমাকে দিয়ে করতেছি, তোমার ভাই এটাও জানে। আমার তোমার ভাইরে আমার লাগবে না, তোমাকে লাগবে।
দর্শক, ময়না হত্যাকাণ্ডে এমন এক ফোন রেকর্ড প্রকাশ হয়েছে যে ফোন রেকর্ড ঘুরিয়ে দিতে পারেন মামলার নতুন মোড়। ইতিমধ্যেই ময়নার মা এবং ময়নার চাচার একটি গোপন ফোন রেকর্ড প্রকাশ হয়েছে, যে ফোন রেকর্ডে বলা হয়েছে যে তার ভাইয়ের দরকার নাই, তাকে দরকার।
ও বলছেন ওটা তো মসজিদের মুয়াজ্জিন আর মৌলানা সাহেব, তাই না? দেখি চিফ অ্যাডভাইজারের অফিসে আমি কথা বলবো যে আমার এলাকার মেয়ে এখন পর্যন্ত দুই সপ্তাহ হয়ে গেল কিছু হয়নি কেন, একটু দেখার জন্য আমি চিফ অ্যাডভাইজারের অফিসে কথা বলবো।
ঢুকতো ওই সময়। ওই সময় আমার মা বোনরা যদি ঘরে থাকতো, মানে ঘরে ঢুকতো না, এত ভালো এত ভালো মানুষ আছে। আনুমানিক কত বছর ধরে আপনার বাড়ি দেখায়? উনি মসজিদে আসার পর থেকে আমাদের ঘরেই।
ময়নাকে মেরেছে ময়নার মা এমনকি তার চাচা, এমন কথা মিডিয়াতে উঠে আসতেই কিন্তু অজোরে কাঁদলেন ময়নার মা এমনকি তার বাবা। এক হলো মেয়ে হারানোর বেদনা, অপরদিকে আবার অপবাদের বেদনা, এমন কিছু কথা বলেছেন ময়নার মা। তাহলে কি ময়নার মায়ের সেখানে কোনো হাত নেই, অথবা ময়নার মা এমনকি তার চাচাই এই কাজটি করেছে, এমন প্রশ্ন কিন্তু আজ ঘুরপাক কাছে এখনো পর্যন্ত সেই সঠিক তদন্ত হচ্ছে না ময়নাকে নিয়ে। প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ময়নার মা এমনকি তার চাচার একটি গোপন কল রেকর্ড ফাঁস হয়েছে। যে কল রেকর্ডটি শুনলে আপনি অবশ্যই বুঝতে পারবেন সেখানে পরিপূর্ণ দোষী, প্রকৃত দোষী কারা, ময়নাকে মারার পিছনে কাদের হাত রয়েছে। বিস্তারিত তথ্যগুলো থাকবে এই ভিডিওতে। প্রিয় দর্শক, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন তাহলে প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাই।
ইতিমধ্যেই ময়নার মা এবং ময়নার চাচার এমন একটি ফোন রেকর্ড প্রকাশ হয়েছে যে ফোন রেকর্ডে ঘুরিয়ে দিতে পারে ময়না হত্যার মামলা। দর্শক, ময়নার মা এবং ময়নার চাচার যে ফোন রেকর্ড ইতিমধ্যে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। ময়নার মা স্পষ্টভাবে ময়নার চাচাকে বলেছে যে ময়নার বাবার দরকার নাই, ময়নার চাচাকেই দরকার ময়নার মার। এই বিষয়টি এবার নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে এবং যে ফোন রেকর্ডে স্পষ্ট বোঝা যাচ্ছে ময়না হত্যাকাণ্ডে ময়নার চাচা এবং ময়নার মা সরাসরি জড়িত রয়েছে। যে ফোন রেকর্ডটি ইতিমধ্যে এই আপনারা শুনতে পেরেছেন, যে ফোন রেকর্ডে স্পষ্টভাবে ময়নার মা এবং ময়নার চাচার আলাপ। কথায় আছে না, পাপ কোনো সময় বাপকেও ছাড় দেয় না, ঠিক তেমনই হয়েছে ময়নার মা এবং ময়নার চাচার ক্ষেত্রে। ইতিমধ্যেই ফোন রেকর্ডে কঠিনভাবে ফেঁসে গিয়েছেন ময়নার মা এবং ময়নার চাচা। ময়নার চাচা এবং ময়নার মার যে ফোন রেকর্ড, সেই ফোন রেকর্ডে এবার নতুন মোড় নিয়েছে ময়না হত্যার, এবং কি ময়নার মা এবং ময়নার চাচার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে।
ও বলছেন ওটা তো মসজিদের মুয়াজ্জিন আর মৌলানা সাহেব, তাই না? দেখি চিফ অ্যাডভাইজারের অফিসে আমি কথা বলবো যে আমার এলাকার মেয়ে এখন পর্যন্ত দুই সপ্তাহ হয়ে গেল কিছু হয়নি কেন, একটু দেখার জন্য আমি চিফ অ্যাডভাইজারের অফিসে কথা বলবো। হতাশ হবেন না।
কত যে ডাকছে আমার মেয়েটা, কত যে কষ্ট করে মনে মরণটা হয়েছে রে আল্লাহ। আমি মা হয়ে আমার দিদারে বাঁচাইতে পারলাম না। আমার মেয়ে হত্যাকারীকে এটা আপনারা বিশ্রাইয়া সত্যিকারের যে আপনারা বিশ্রায় বাইর করুন, তুমি অপরাধীরা বাইর করো আল্লাহ।
আচ্ছা, ময়নার যে প্রথম দিন যে লাশটা পাওয়া যায় আপনি দেখছেন, মানে আপনারা তিনজনের মধ্যে একজন
ভাই দেখছো, আমরা পরে দেখছি, আমরা নিচে গিয়া দেখছি, উপরে দেখছি।
আপনি দেখছেন? আচ্ছা, পরে নিচে দেখছেন, নিচে দেখে কি মেয়েটাকে মনে হয়েছে যে আসলে মেয়েটাকে দর্শন করা হয়েছে?
জি জি।
কেমন তুমি চিনছো আমারে? হ্যাঁ রে, এটা হচ্ছে ময়নার ভাই, ঠিক আছে, ছোট্ট ময়নার ভাই। আর এই মুহূর্তে ওরা আসছে অনেক দূর থেকে দেখতো। তা যান ঘরে যান, সমস্যা নাই। আমরা এই মুহূর্তে ময়নার বাড়িতে আসছি, ঠিক আছে। ময়নার এরা অনেক দূর থেকে আসছে দেখবার জন্য। হয়তো ময়না যদি আপনার মেয়ে হতো, এখনো তো আমাকে কিন্তু গ্রেফতার করতে কাউকে পারেনি।
না, এই কতই আমরা বলতেছি, অনেক দিন হয়ে গেছে,
এই বিষয়ে আপনারা কি বলতে চান?
আমরা চাই যে ময়নার হত্যাকারী বিচার উপযুক্ত শাস্তি হোক।
গরম গরম। আমার কত হয়েছে ফাঁসি দিলা, এমন এমন লোক দুনিয়ার থেকে লাভ নাই।
যারা যারা এই কাজ
এখনো পর্যন্ত ময়নার হত্যাকারীর আসামি ধরা পড়ে নাই। অনেক আমাদের কষ্ট লাগতেছে যে এরকম প্রশাসন কি বলতেছে, প্রশাসনের কাছে আমরা এটার বিচার চাই যে এখনো তারা আসামিগুলোর ধরতে পারছে না। এটার আমরা অনেক মনে কষ্ট লাগতেছে। এগারো দিন হয়ে গেল, এখনো একটা খোঁজ খবর পাইল না।
হয় না তো, মেয়ে অনেক দুঃখী, বাবারে ফোনে ফোনে বলতো, বাবা তুমি বাড়িতে আসো, বাবা তুমি বাড়িতে আসো, তুমি বাড়িতে কেন আসছো না, এতদিন হয়ে গেছে, বাবা তুমি বাড়িতে আসো। উদ্দূরে আমরা শুনছি ইউটিউবে দেখে। তাও বুয়া ময়না খুব দুঃখিত আছি, ময়না লাকি আছি, কিন্তু ময়নার বাবাকে জানি বলছে, মনের বাবা তো বললো, বলে মা আমি আসবো, আসে তো আর আমি তোরে পাইলাম না। এতটুকুই আমরা চাই। আর যা ওই যে ওই কাজ কইরা তাই ময়নারে তার জন্য তাড়াতাড়ি কইরা তারা তত্ত্ব কইরা বাইক কইরা তার ফাঁসি দো। অনেক দূরের থেকে আসছে, আমরা আমু আমু করে অনেক দিন ধরে এই তো দিন গেছে গা, গাড়ি দিয়ে আসছি, আইসা এই জায়গা হাইটটা হয়ে আসছি।
হাইটে আসছেন না গাড়িতে আসছেন আপনারা? আচ্ছা, আইসা
তারপরে আমরা বই করতেছি, আবার আমরা বাইক নিয়ে না যাইতে পারি, আবার আপনার কেউ কোনো কিছু ক, এই জন্য বই আপনার আমি দেখছি চিনালিছি, আপনার ইউটিউবে দেখছি, হ্যাঁ আপনার আমি চিনালিছি সাংবাদিক জানি।
দেখছেন? আচ্ছা, যাই, ধন্যবাদ। আহ উঠো, তুমি উঠো, তোমার দেখতে আইছে, তুমি তাদেরকে ভালো করে জিজ্ঞাসা না? হ্যাঁ, তো ময়নার লাশ যেখানে পাওয়া যায় আমরা আজকে মসজিদের ভিতরটা ঢুকবো, আপনাদেরকে দেখাবো। এখন নামাজেরটা আমি একটু খুইলা দিই, তো আমরা আসছি, তো একটু দেখি মসজিদটা।
হ্যাঁ, মসজিদে তো এখন মুয়াজ্জিন নাই না?
না, মুয়াজ্জিন ইমাম মুয়াজ্জিন তো আছে তারা বর্তমানে তারা হ্যাঁ জেলে আছে।
হ্যাঁ, যে যে জেলে আছে। এখন নামাজ পড়ায় কে মসজিদে?
নামাজ পড়া এখানে একজন মাদ্রাসা, একজন হাফিজ সাহেব আছে, ওই মাদ্রাসা এখানে একজন একটা মানুষ মাদ্রাসা আছে, উনি হাফিজ সাহেব নামাজ পড়াই।
কি মসজিদের ইমাম মুয়াজ্জিন পাওয়া যাইতেছে?
না, ইমাম মুয়াজ্জিন না পাওয়া যাইতেছে না, পাওয়া যাবো আমরা তো বর্তমানে তারা নিয়োগ ভালো, তারা তো ফিরে আনে আল্লাহ, তারা ফিরে না, তারা এই জায়গাতে থাকো, তারা একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
তারা নির্দোষ আপনারা মনে করতেছে?
তারা দিয়ে কাজ হইতে পারে না, হইতে পারে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। তারা ফেরত মতো না বর্তমানে এই সম্ভব না, কোন কিছুতেই সম্ভব না।
ময়নার সাথে তারাই কাজ করে নাই। আচ্ছা, একটু আইন তো কোথায় মূলত ইয়াটা করা হয়েছিল, আমরা একটু আপনার একটু সাথে নিয়ে দেখতে চাই। আর মুয়াজ্জিন তো দীর্ঘদিন আপনাদের এখানে ছিল।
না, মুয়াজ্জিন দীর্ঘদিন মুয়াজ্জিন আমরা আমরা এক মুরব্বী আছি, ওনা মারা গেছে, ওনা থাকতে ওনা থাকতে ওনা যে মারা গেছে ওনার সাথে পনেরো দশ বারো দিন সাত দশ দিন।
হ্যাঁ হ্যাঁ, মারা গেছেন। হ্যাঁ হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন সকল মুসল্লির দাবি হচ্ছে উনি নিরপরাধ। উনি কি ওই দিন ছিল ঘটনার সময়?
না, মুয়াজ্জিম ছিল, জি মুয়াজ্জিম, ইমাম আসিল না, ইমাম আসে মাগরিব পড়াইছে, ইমাম মাগরিবের নামাজ পড়াইছে শনিবারে তো এসে শনিবার ইমাম মাগরিবের নামাজ পড়াইছে।
মুয়াজ্জিন ছিল?
আর মেয়েটা নিখোঁজ হয়েছে তিনটা চারটার দিক, সম্ভব সাড়ে তিনটার দিকটা মেয়েটা নিখোঁজ হয়েছে। এটা তো কল্পনার বাইরে। অতি।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ব্রাহ্মণবাড়িয়ার সেই মাইমুনা আক্তার ময়নাকে যারা মেরেছে, এতদিন বর্তমান সময় এই প্রযুক্তির সময় এসে এতদিন লাগে না একজন আসামিকে ধরতে, শনাক্ত করতে, কেন এখনো পর্যন্ত ধরা পড়ছে না সেই আসামিরা? ময়নাকে, ময়নার সাথে যারা এমন কাজ করেছে, একদিকে যেমন মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিনদেরকে দোষারোপ করেছে, এখানে দোষারোপ করার কিছু পয়েন্ট রয়েছে। সেই পয়েন্টগুলো হলো, যেখানে ময়না পড়েছিল, ময়নার মৃতদেহ, সেখানে সেই দোতলা সব সময়ের জন্য তালা লাগানো থাকে। তাহলে কে বা কারা তালা খুলেছে? আর যখন এই ঘটনা ঘটেছে সেখানে তালা ভাঙ্গাও পায়নি, গেট লাগানো ছিল, তালা ঝোলানো ছিল। তাহলে যেখানে তালা লাগানো ছিল, তালা লাগানোর ভিতর কে বা কারা সেখানে নিবে, কিভাবেই বা নিবে? এমনকি যদি রাস্তা দিয়ে নিয়ে যায়, সিঁড়ি দিয়ে উপরে উঠায়, তাহলে সেখানে কোনো চিহ্ন থাকবে। এমনকি হয়তো যে কোনো ব্যাগ অথবা বস্তায় ভর্তি করে যদি ময়নাকে সেখানে নিয়ে থাকে, সেই সমস্ত আলামত কিন্তু সেখানে থাকার কথা ছিল। এ সমস্ত কোনো কিছু আলামতও নাই। তবে বোঝা যাচ্ছে সে ভিতরে এই কাজটি করেছে, এমনকি ভিতরে এই কাজ হয়েছে, এমন ধারণা অনেকেই করছেন। অপরদিকে আপনাদেরকে যে বিষয়টি আমি বোঝাতে চাচ্ছি, আপনারা অবশ্যই কল রেকর্ডটি দেখেছেন, এমনকি প্রতিবেদনটি দেখেছেন। এই প্রতিবেদন অনুযায়ী কে কাজটি করেছে অবশ্যই আপনারা এই ভিডিও দেখে বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার আরো ব্যক্তিগত কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।